উত্তরে বড়মা পুজোর তৃতীয় বর্ষপূর্তি চলছে জোর কদমে প্রস্তুতি। ধর্ম যার যার বড়মা সবার। উত্তরের বড়মা পুজোর তৃতীয় বর্ষ পদার্পণ করতে চলেছে। বড়মা পুজোকে ঘিরে চলছে জোরদার প্রস্তুতি। শিলিগুড়ির মহামায়া স্পোর্টিং ক্লাবের এবারের বড়মা পুজোর তৃতীয় বর্ষ। উদ্যোক্তারা জানিয়েছেন, চলছে জোরদার প্রস্তুতি। ইতিমধ্যেই মূর্তি তৈরির কাজ প্রায় সমাপ্ত। খুব শীঘ্রই বড়মার মূর্তিতে রং করা হবে। প্যান্ডেল তৈরির কাজও চলছে ধুমধাম করে। সব মিলিয়ে বড়মা পুজোকে ঘিরে সাজো সাজো রব। উদ্যোক্তারা আরও জানিয়েছেন, নৈহাটির বড়মা পুজোর আদলে তাদের পুজো অনুষ্ঠিত হয়। এবছর বড়মা পুজোর তৃতীয় বর্ষপূর্তি। প্রথম দু বছর দারুণ সাড়া পেয়েছেন। আশা রাখছেন এবছরও গোটা উত্তরবঙ্গ জুড়ে সাড়া মিলবে। প্রসঙ্গত, বিগত 2 বছর শুধু শিলিগুড়ি শহর নয়, শিলিগুড়ি শহরের আশেপাশের এলাকাসহ গোটা উত্তরবঙ্গ থেকে প্রচুর ভক্তরা এসেছিলেন মহামায়া স্পোর্টিং ক্লাবের বড়মা পুজোর দর্শন করতে। গোটা উত্তরবঙ্গ জুড়ে এই পুজোর নাম ছড়িয়ে রয়েছে।
এবার আমাদের শ্যামা পুজোর 46তম বর্ষ এবং বড়মা পুজোর তৃতীয়তম বর্ষ।
আচ্ছা, এবার কী কী কর্মসূচি থাকছে?
কর্মসূচি থাকছে বলতে গত 2 বছরের ন্যায় যেমন আমরা পুজোর মাধ্যমে বিভিন্ন ওয়েলফেয়ার সোসাইটিতে গিয়ে অনেক গরিব দুঃখী বাচ্চা এবং বৃদ্ধাশ্রমে গিয়ে অনেক বয়স্ক মহিলাদের শাড়ি কাপড় খাবার ব্যবস্থা করে দিই। আশা রাখছি এবারও সেম কর্মসূচি থাকবে। বিভিন্ন যারা খেতে পায় না এবং যারা নতুন জামা কাপড় পুজোর সময় পরতে পারে না, তাদের আমরা কিছু একটা উপহার দিতে চাই।
আর এবার অনুষ্ঠান মানে আনুষ্ঠানিক উদ্বোধন কবে রয়েছে আপনাদের?
আনুষ্ঠানিক উদ্বোধনের এখনো এক্সাক্ট ডেটটি ঠিক হয়নি। আশা রাখছি 19 কিংবা 18 এই দুটো ডেটের মধ্যে একটি ডেটে আমাদের উদ্বোধন শুরু হয়ে যাবে।
কি বলতে চান সমগ্র শিলিগুড়িবাসীকে আপনাদের পুজো?
আর শিলিগুড়িবাসীকে বলতে চাই যে আশা রাখছি বড়মার প্রচার অনেকটাই এগিয়েছে। বড়মাকে আপনারা সবাই চেনেন। নৈহাটির আদলে আমাদের এই বড়মা 4 দিন ধরে পুজো হয়, ঢাক ঢোল বাদ্যির সাথে মায়ের আরাধনা হয়। এবং আমাদের এই পুজোর বিশেষত্ব একটাই যে নৈহাটিতে যেই নিয়ম নিষ্ঠাভাবে পুজো হয়, আমাদেরও এখানে সেই নিয়ম নিষ্ঠাভাবেই পুজো হয়। নৈহাটিতে যেমন অন্নকূট ভোগ হয় মধ্যাহ্নে, আমাদের এখানেও তেমনই মধ্যাহ্নে অন্নকূট ভোগ হয়। এবং অন্নকূট ভোগের বিকেলবেলা পঞ্চহস্ত আরতি, 5 জন পুরোহিত 5 হাতে আরতি করে। এবং অন্যান্য সন্ধ্যায় হয় ত্রিহস্ত আরতি। প্রথম দিনের রাত্রে আমাদের রাত 11টার সময় যদি পুজো বসে, এই ভোরবেলা 6টার দিকে আমাদের যজ্ঞ শুরু হয়। বিশাল আড়ম্বরে আমাদের যজ্ঞ হয়, মানে শয়ে শয়ে লোক আসে এখানে। তখন যেন মনে হয় মা আমাদের মধ্যেই বিরাজ।
এবং প্রতিমার যে মায়ের মুখমণ্ডল, তা দেখলে মানে মন একদম জুড়িয়ে যায়। বিভিন্ন লোকের বিভিন্ন আস্থা দিয়ে বিভিন্ন কথা মার কাছে বলে, অনেক কিছু চায়, সব পায়। গত বছর একজন মহিলা নৈহাটিতে মানত করেছিল চাল ডালের খিচুড়ির ব্যবস্থার জন্য। সে নৈহাটিতে যেতে পারত না। মা তাকে স্বপ্নাদেশ করেছে যে আমি এখানেও এসেছি, তুই আমার এই বাড়িতে আয়, ওই বাড়িতে না যেতে। তো এখানে বিভিন্ন মানত এখানে পূরণ হয়। প্রথম বছর ওরকম আমরা বুঝতে পারিনি, কিন্তু দ্বিতীয় বছর অনেক অনেক মানে মনস্কামনা পূরণ হয়েছে। আমাদের পাড়ারও অনেকজনের পূরণ হয়েছে। তো মা হচ্ছে সবার মা, আমাদেরও মা, আপনাদেরও মা। এটা খালি শিলিগুড়ির পুজো নয়, এটা খালি উত্তরবঙ্গের পুজো নয়, এটা গোটা পশ্চিমবঙ্গের পুজো।